জয় মা, জয় মা, জয় মা, জয় ভববন্ধুর ভবানী, জয় ভববন্ধুর ভবানী, জয় মা, জয় ব্রহ্মময়ী মা। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। সত্যমেব জয়তে অসত্যমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানাগময়, মৃত্যুমা অমৃতগময়। মাগো, মাগো মা, আজকে 23 তারিখ না 22 তারিখ?
22 রোববার।
মাগো, আজকে 22শে জ্যৈষ্ঠ আর 5ই মে, আজকে বুধবার। এই সুপ্রভাতে মা তোমার শ্রীচরণ কমলে ভববন্ধু আর শ্যামা মায়ের শত সহস্র কোটি প্রণাম। হে বিশ্বস্রষ্টা ওঙ্কারনাথ ব্রহ্ম, হে শব্দরূপে বিরাজমান পৃথিবীতে তোমার শ্রীচরণ যুগলে ভববন্ধু শ্যামা মায়ের শত সহস্র কোটি প্রণাম। যে জগতে আমাদের পাঠিয়েছ, জাগতিক জগৎ, যাকে পৃথিবী বলে, যাকে মৃত্যুলোক বলে, সেই পৃথিবীতে দাঁড়িয়ে পৃথিবীর জাগতিক জগতের সমস্ত সত্যকে স্বীকার করে নিয়ে জন্মদাতা পিতাকে জানাই শত সহস্র কোটি প্রণাম। মুকুন্দলাল সেন মুকুন্দদেব, তিনি এখন স্বর্গবাসী। তিনি আমার জীবনের শূন্যতা থেকে পূর্ণতা সব কিছুই দিয়ে রেখে গেছেন। পিতা, তুমি আমার প্রণাম নিও। আমরা পৃথিবীতে যারা আছি তাদের আশীর্বাদ করো, তারা যেন সুখে স্বচ্ছন্দে যে কটা দিন থাকে থাকতে পারি। ওম পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে
প্রিয়ন্তে সর্বদেবতা।
স্নেহ, মায়া, মাগো, দয়া, ক্ষমা যার কাছে শিখেছি সে হচ্ছে আমার গর্ভধারিণী মা আশালতা সেন আশা দেবী। তিনিও বহু বছর আগে ব্রহ্মলোকে ইহলোক পরিত্যাগ করে চলে গেছে। তেনার কাছ থেকে শিখেছি দয়া, মায়া, স্নেহ, হ্যাঁ, সেবা কাকে বলে, তিনি আমার পিতাকে কিভাবে শ্রদ্ধা করতেন, তার কাছ থেকে শ্রদ্ধা শিখেছি, আবার এরাও শিখেছে। তাই সেই মাকে, সেই আমার মহাশক্তি মা আশালতা সেনকে জানাই শত সহস্র কোটি প্রণাম। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদ ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ।
জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সেই পুরনো গানটাই এক কলি গাই। মাগো তফাৎ বুঝি না
বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি জন্মদাত্রী মায় আমার ঠাকুর ঘরের মা, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ দেখি না।
দুজনার তফাৎ বুঝি না, আমার জন্মদাত্রী মা আমার ঠাকুর ঘরের মা, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ দেখি না। জাগতিক জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং জ্ঞানং তস্মৈ শ্রীগুরবে।
তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণ ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী গুরবে নমঃ, ওম শ্রী।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
তারপরে জানাই ব্রহ্মগুরু, যিনি ব্রহ্মের সমান, যিনি ঈশ্বরের সর্বশক্তি নিয়ে এই পৃথিবীতে আসেন, তিনি অযাচক ঋষি, তিনি আমাদের দীক্ষাগুরু, তিনিই তো আমাদের সদ্গুরু, যার মধ্যে সৎচেতনা, সৎজ্ঞান, চৈতন্য স্বরূপ ভর্তি হয়ে আছে। সেই দীক্ষাগুরুর কাছে কি না চলে, সেই দীক্ষাগুরু আমাদের জীবনে এসে আমাদের উপনয়ন করে দিয়ে যায়, অর্থাৎ তৃতীয় নয়নটি খুলে দিয়ে যায়, আমাদের শিখিয়ে দিয়ে যায় ব্রহ্ম গায়ত্রী কাকে বলে, কেন বলতে হবে। তারপরে আমাদের কর্ণমূলে তিনি দীক্ষা দিয়ে যান। দীক্ষা বীজ মন্ত্র ঢুকিয়ে দিলে আমাদের যত রকম অমানুষত্ব দূরীভূত হয়ে যায়, জ্ঞানের প্রকাশ হয়ে যায়। আমরা বুঝতে পারি এই পৃথিবীতে কেন এলাম, কেন যাব, কি করব। তাই যারা এখনও দীক্ষাগুরুর শরণাপন্ন হওনি, তাদের কাছে আমার অনুরোধ, দীক্ষাগুরু শরণাপন্ন হও।
আমরা প্রত্যেকেই ব্রহ্মের সন্তান, সেই সূত্রে আমরা ব্রাহ্মণ। কিন্তু আমাদের দেহকে চারটি ভাগে ভাগ করা হয়েছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু একই তো অঙ্গ, খালি জাগিয়ে পবিত্রতার আধারে নিয়ে যেতে হয়, জপের দ্বারা, ধ্যানের দ্বারা। সে শিখিয়ে দেবে কে? সেই আমাদের ব্রহ্মগুরু। ওম ব্রহ্মনন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং
সর্বদা সাক্ষীভূতং
ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
মা, তুমি জেগে ওঠো। প্রতিটি অক্ষরই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রকে জাগানোর শক্তি ধ্যানের দ্বারা আসে। ধ্যান যোগ অভ্যাস না করলে ইহ জগতের কোনো সুখই পাওয়া যায় না, নিজের আত্মচেতনাও হয় না, আর চেতনায় চৈতন্যও কোনো দিন হয় না। তাই তো দেশ বিদেশ জুড়ে এত হাহাকার, হানাহানি, মারামারি, কাটাকাটি, সামান্য সামান্য একটু লোভের জন্য মাগো মানুষ মানুষকে খুন করে ফেলছে। কি দানবীয় ব্যবস্থা! রক্ষা করো মা সবাইকে, মা সবাইকে চেতনা দাও। আমরা তো ব্রহ্মের সন্তান, এটা বুঝিয়ে দাও মা। ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ শ্রোত্রয় ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তূক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব, সুস্থিরা ভব।
সুস্থিরা ভব,
ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি মাগো আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি।
শান্তি।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি
বিতুর্বরেণ্যং ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম ওম ওম। রূপে রসে গন্ধে গানে একটি মাত্র সুর বা ধ্বনি শুনবার চেষ্টা করো, আর হৃদয় দিয়ে মুখে বলো ওম। স্রষ্টার সৃষ্টি সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহের মধ্যে ওঙ্কারের ধ্বনি শ্রবণ করবার চেষ্টা করো, আর হৃদয় দিয়ে আত্মা দিয়ে মুখে বলো ওম ওম ওম। সমস্ত জগতের মধ্যে অনুপরমাণুতে নিত্যানন্দ স্বরূপ ওঙ্কারের ঝঙ্কার শুনবার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্গমের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো, হৃদয় দিয়ে বলো ওম ওম ওম। জাগতিক জগতে সচল অচল সচল সমস্ত জীবের ভেতরে তার আত্মার স্পন্দন শুনতে চেষ্টা করো। ওম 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 জপে তপে সব সময় শয়নে স্বপনে ওঙ্কার বলার চেষ্টা করো আর ওম ধ্বনি শোনার চেষ্টা করো। তারপর অক্ষর ব্রহ্মের মধ্যে কিভাবে শক্তিকে আনা যায় সেটা একটু একটু করে আলোচনা করো। সর্বজীবে সমব্যবহার রাখো। হে সনাতনী নরনারী জেগে ওঠো, হে সমগ্র হিন্দু জাতি জেগে ওঠো, পাপ থেকে দূরে থাকো। নিষ্কলঙ্ক চরিত্র যথার্থই পবিত্র। পাপহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর। এই মন্ত্র পড়ে গঙ্গা জল ছিটিয়ে লাভ কি? এই মন্ত্রের মানেটা জানো? তুমি যেই মাত্র ঈশ্বরের শরণাপন্ন হও, সঙ্গে সঙ্গে তোমার সমস্ত পাপ চলে যায়। যে পাপ করছো, যে পাপ চিন্তা করছো, যে পাপ ভাবনার মধ্যে রেখেছো, সমস্ত পাপ নষ্ট হয়ে যায় যেই মাত্র তুমি ঈশ্বরের শরণাপন্ন হও। তাই অক্ষর জ্ঞান, অক্ষর জাগরণ। আগে তুই জাগা নিজের প্রাণ, আগে তুই জাগা নিজের প্রাণ, তবে তো ভাই উঠবে জেগে, তবে তো ভাই উঠবে জেগে এই বিশ্বভুবন খান। আগে তুই জাগা নিজের প্রাণ, আগে তুই জাগা নিজের প্রাণ। নাম সত্য জগৎ মিথ্যা, আত্মা সত্য জগৎ মিথ্যা, সত্য হি সত্য হি সত্য। জয় মা। একটু খেয়ে নাও। আজকে একটু গুরুর নাম শোনাই আমার। না, তুমি তো মা, তুমি বিষ্ণু, তুমি গুরু, মা তুমি তো সব। না, একটু বিস্কুট খাও। ওম এত তস্মৈ এবং ভোগ নৈবেদ্যায় নিবেদামি। মা খাও মা, আমি মন্ত্রতন্ত্র ধার ধারি না, আমি খাওয়াই, তুমি খাও, এটাই তো আমার পূর্ণ তৃপ্তি মা, এটাই তো আমার কাজ। আবার তুমি দাও, আমি খাই, এটাই তো আমাদের কাজ। গুরু আমায় করু করুণা, গুরু
আমায় করো করুণা।
খাও মা, খাও। ও গো গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। আমি ঝড় তুফানে বেয়ে যাব গুরু, আমি ঝড় তুফানে বেয়ে যাব গুরু, তোমার দেওয়া তরিখানা, গুরু তোমার দেওয়া এই তরিখানা। গুরু
আমায় করো করুণা।
জয় মা। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা,
করো করুণা।
গুরু অগতির গতি, গুরু একাধারী শিব পার্বতী, গুরু অগতির গতি, একাধারী শিব পার্বতী, গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরু কৃষ্ণ গুরু শ্রীমতী, গুরু গঙ্গা যমুনা, গুরু আমায় করো করুণা।
গুরু আমায় করো করুণা।
গুরু যদি
আমার সহায়, তবে কেন করব হায় হায়? গুরু যদি আমার সহায়, তবে কেন করব হায় হায়?
গুরু তোমার পায়ে
সকল উপায়, তোমার পায়ে সকল উপায়,
মুশকিলে যেন পড়ি না। গুরু আমায় করো করুণা,
গুরু আমায় করো করুণা।
মা মাগো, ভিডিওটা ছেড়ে দিলাম সকালবেলায়। প্রভাতে উঠিয়া তোমার এই মুখ যে দর্শন করবে, যে পিতামাতাকে প্রণাম সেরে যে ইষ্ট চিন্তা করবে, তার মাগো শুধু যারা দীক্ষা নাওনি তারা মুখে বলো ওম ওম ওম, অন্তত 50টা বলে ফেলো। তারপর জীবনযাত্রা শুরু করো। দেখো জীবনের উন্নতি কাকে বলে। সত্য পথে চলো, সত্য কথা বলো। জয় মা। এই ভিডিওটা ছেড়ে দিলাম। অবশ্য অবশ্যই একটা লাইক করো, আর বেশি করে তোমরা শেয়ার করে দিও। বিশ্বজননীর নামকে সমগ্র অখণ্ড মণ্ডলে ছড়িয়ে দাও। বিশ্বপিতার নামকে সমস্ত অখণ্ড মণ্ডলে ছড়িয়ে দাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। জয় গুরু।
জয়।
হরি ওম হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী।
জয় গুরু, জয় সদ্গুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি
শান্তি।
জয় মা।
জয় মা।